শিক্ষার্থীদেরকে নিয়ে অনার্সের এই সবক অনুষ্ঠানটি আমরা শুরু করতে পেরেছি। আল্লাহ সেই তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ। খুব যৌক্তিক কারণে আমার বিলম্ব হয়েছে আসতে, আমি বুঝতে পারি নাই যে এত দেরি হইবে বা আমি আসে অনুষ্ঠান ধরবো এরও ভাবতে পারি নাই। তবু ভালো লাগছে যে শরিক হইতে পারছি। আমি গাড়িতে লাইভে শুনছি অনেকের বক্তব্য, হুজুররা কে কি বলতেছে, অনেকের বক্তব্যই শোনার সুযোগ হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ জ্ঞানগর্ভমূলক উৎসাহমূলক আলোচনা তোমাদের সামনে পেশ করছে। এখন তোমরা কতটা উপলব্ধি করতে পারছো বা তোমাদের ভিতরে এর প্রভাব কতটা পড়ছে সেইটা হইলে বিষয়। এই আজকের আয়োজনটাও এটা আমাদের একটা আন্তরিকতার বহিঃপ্রকাশ। আমরা যে তোমাদেরকে মানুষ করতে চাই, তোমাদেরকে না, এই জাতির একটা বড় ঐতিহ্য মাদ্রাসা শিক্ষা, এই মাদ্রাসা শিক্ষাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে চাই। মাদ্রাসা শিক্ষা মানে দালান কোঠা না, মাদ্রাসা শিক্ষা মানে আরবি বিশ্ববিদ্যালয় না, মাদ্রাসা শিক্ষা মানে মাদ্রাসা শিক্ষা নিয়ে বড় বড় সেমিনার, বড় বড় বক্তব্য দেওয়া না। মাদ্রাসা শিক্ষা, মাদ্রাসা শিক্ষার যে বিষয়গুলো, এই বিষয়গুলো কি পাঠদান করা, পাঠদান গ্রহণ করা, পাঠদান দেওয়া। আজকে আমাদের সব আয়োজন মহাসমারোহে চলছে, কিন্তু আসলে মাদ্রাসা শিক্ষার যে জীবন প্রাণ, মাদ্রাসা শিক্ষার ধ্বংসের হাত থেকে রক্ষা হবে যে কাজটিতে, সেটি হচ্ছে কি, ছাত্ররা ক্লাস করবে, শিক্ষকরা ক্লাসে পাঠদান করবে। যত কথা বলা হোক কিন্তু দেখা যাইতেছে দিন দিন সেখানে ঘাটতি দেখা যাইতেছে। এজন্য আমরা খুব দৃঢ়তার সাথে যে কোনো প্রতিকূলতা, সমস্যা, আমাদের সীমাবদ্ধতা, এর মধ্যেও আমি মনে করি আজকে ক্লাস সবকের নির্ধারিত দিন, এই দিনে আমরা যে সবকটা দিতে পারছি, জাতির সামনে একটা মেসেজ দিছি আমরা, যে আমরা আমাদের দায়িত্বটা পালন করার চেষ্টা করছি। এটা জাতি উৎসাহিত হবে, তোমরা উৎসাহিত হবা। এই যে কার্যক্রম, তোমরা প্রত্যেকে একটা কপি পাবা। আমার মনে হয় না বাংলাদেশের কোনো অনার্স মাদ্রাসায় এরকম একটা কার্যক্রম এখন পর্যন্ত তৈরি করছে।
বা তৈরি করবে কিনা তাও জানি না। আমি আজকে সরকারি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল স্যারের কাছে এই পাঁচটা ছয়টা কার্যক্রম পাঠাই দিছি ওনাকে দেখার জন্য, উনি একটু দেখুক যে আমরা এই নানান সীমাবদ্ধতার মধ্যে আমরা কি করি। উনি ভালো কিছু চিন্তা করে ভালো কিছু করতে চায়। গত দুই দিন আগে মন্ত্রণালয় একটা অনুষ্ঠানে ভিসি স্যার উনি একত্রে আমরা কথা বলতেছিলাম এই ক্লাস নিয়ে। কথা বললে হইবে তো না, শুরু করা তো লাগবে, কাজ তো করা লাগবে। তা আমরা শুরু করে দিছি। এই যে কার্যক্রম, এটাও কিন্তু আমাদের একটা আন্তরিকতার বহিঃপ্রকাশ, আমাদের চিন্তার, আমাদের পরিকল্পনার। Darunnazat যে একটা পরিকল্পনা চলে, Darunnazat যে একটা লক্ষ্য নিয়ে চলে, Darunnazat যে সত্যিকারে মাদ্রাসা শিক্ষার উন্নয়ন চায়, তার একটা ক্ষুদ্র প্রকাশ হইল এই কার্যক্রমটা। তোমরা ক্লাসে নিশ্চয়ই এগুলো পাবা এবং যার যে বিষয় গোটা কার্যক্রমটা পড়বা। এই কার্যক্রমের প্রত্যেকটা বিষয়ের পিছনে অনেকগুলো রেফারেন্সের বইয়ের নাম আছে, এর অনেক বই মাক্তাবায় আছে। দুই একটা মাদ্রাসা ছাড়া অনার্স খোলা অধিকাংশ মাদ্রাসায় কিন্তু অনেক মাদ্রাসায় একটা মানসম্মত লাইব্রেরি করা কিন্তু সম্ভব হয় নাই, বা যাদের পক্ষে সম্ভব তারাও করার কি গুরুত্ব উপলব্ধি করে নাই। আমরা আমাদের সীমাবদ্ধতার মধ্যে যতটুকু করছি সেখানে তোমাদের উপস্থিতিটা কতটুকু সেইটা কিন্তু দেখার বিষয়। সকাল আটটা থেকে রাত্র নয়টা পর্যন্ত মাক্তাবা খোলা থাকে। তোমার সাবজেক্টের সাথে খালি এই কার্যক্রম তো তুমি পড়ো, এই কার্যক্রমের পিছনে যে এক একটা সাবজেক্টের যত বইগুলোর নাম আছে, বইগুলোর লেখকের নাম আছে, এই নামগুলোও যদি তুমি পড়ো, জানো, দেখবে তোমার জ্ঞানটা কত সমৃদ্ধ হবে। এবং একটা কার্যক্রম নিয়ে তুমি মাক্তাবায় যাইয়ে যদি খুঁজে খুঁজে বাইর করো যে আমার বিষয়ের কি কি বই এইখানে আছে, দেখবো তোমার জ্ঞানটা কত সমৃদ্ধ হবে, তোমার ভিতরে জ্ঞানের একটা আগ্রহ পয়দা হবে। একটা বইয়ের যে জ্ঞান, মানে বইয়ের একটা আলাদা কিন্তু ঘ্রাণ আছে, বই খুললে একটা আলাদা ঘ্রাণ পাওয়া যায়। এই ঘ্রাণের মধ্যেও কিন্তু একটা এলেমের একটা আগ্রহ সৃষ্টি হয়। এবং এইসব বইগুলা যেসব মনীষীরা লিখে গেছে তাদের এখলাস, ওই বইগুলো খুলে খুলে দেখলে পড়লে তাদের দোয়া, রুহানি দোয়াও তোমার জেহেন শক্তি বেড়ে যাবে।
তারা এই ধরনের এখলাস নিয়ে কিন্তু ওই বই পুস্তকগুলো রচনা করছে। কাজে আমার অনুরোধ তোমাদের কাছে, কার্যক্রমটা ফলো করবা এবং লাইব্রেরিতে তোমরা যাবা। ক্লাসে উপস্থিত থাকার সবার বলেছে, এটা আমারও কথা, ক্লাসে বহুত ফায়দা। একজন ওস্তাদের মুখ থেকে একটা কথা তুমি শুনলে তোমার মধ্যে যে প্রভাবটা বিস্তার করে, তুমি হাজারবার পরে ওই শব্দটা পাবা না। আজকে যারা মনে করে যে ওস্তাদের সহবাস ছাড়া, ক্লাস ছাড়া স্কলার হওয়া যায়, বড় আলেম হওয়া যায়, এটা আসলে সঠিক না। এটা জাতি বিভ্রান্তি করার একটা পথ। দিনাজপুর জুড়ে বলছে, আরো অনেকে বলছে যে আবু হুরায়রা রসুল্লাহর সাথে থেকেই আবু হুরায়রা হইছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রইসুল ফোকাহা হইছে, রসুল্লাহর সোহবতে থেকেই হইছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন হইছে, রসুল্লাহর সোহবত থেকেই কিন্তু হইছে। এই জন্য ওস্তাদের সোহবত ছাড়া হ্যাঁ কিছু শেখা যায়, জ্ঞান অর্জন করা যায়, সে জ্ঞান মানুষকে বিভ্রান্ত করতে পারে, সে জ্ঞান মানুষকে বিপদগামীও করতে পারে, এবং সেটা অনেক কঠিন প্রক্রিয়া। আর ওস্তাদের সোহবাতে ক্লাসে যদি কেউ উপস্থিত থেকে জ্ঞান অর্জন করে, সেটা সে সঠিক পথে পরিচালিত হয়, এলেমটা তার জন্য সহজ হয়, এলেমে তার বরকত হয়। তোমরা এখনো ভর্তি প্রক্রিয়া, যারা ওয়েটিং লিস্টে আসো বা সাবজেক্ট চেঞ্জ করবা, এগুলো বিশ্ববিদ্যালয়ের প্রক্রিয়ার কারণে হয়তো কিছু সময় লাগতে পারে। তোমরা কাল থেকে ক্লাস করা শুরু করবা, ভর্তি প্রক্রিয়া হবে, যথেষ্ট কোটা আছে, সবাই ভর্তি হইতে পারবা আমি মনে করি। অনলাইনে না হইলে অফলাইনেও ভর্তি করে আনা যাইবে। আমার সাথে আজকে যত অভিভাবকরা টেলিফোন করছে বা কালকে যারা ওয়েটিংয়ে আছে আবার আবেদন করবে, সবারই বসে আপনারা ক্লাস করেন, ছাত্র পাঠাই দেন, ক্লাস করতে বলেন, ভর্তি হওয়া যাইবে, ভর্তির চিন্তা না। এজন্য তোমাদের বন্ধু বান্ধব যারা ভর্তি হয়েছে আসে নাই, তাদেরকে তোমরা খবর দাও। এবং আগামীকাল থেকে যে জোহরের নামাজের পরে সোয়া একটায় নাকি না পৌনে একটায় ক্লাস, কখন কালকে? পৌনে একটায়। যেদিন পরীক্ষা থাকবে না সেদিন পৌনে একটায়, আর যেদিন পরীক্ষা থাকবে সেদিন ও তোমাদের তো আরো পর দুইটায়, দুইটা পঞ্চাশে না, তো অনেক পরে খাওয়া দাওয়া করি একদম ফ্রি হয়ে তোমরা আইতে পারো, এবং আসরের মধ্যে ক্লাস শেষ, খুব সীমিত সময়। এজন্য তোমরা সবাই প্রস্তুতি নাও, যারা এখানে আসো তারা ক্লাস করবা, আর যারা এখানে আসো না তারাও ক্লাস করবা, এবং খুব একটা মানসিকভাবে তৈরি হও।
যে আমরা কিছু শিখব। আমার তো এখানে আমি শুনছি অনেকে বলছে যে আলেম ফাজেলের সিলেবাস, অনার্সের সিলেবাস। আসলে অনার্সের সিলেবাস একটা সমৃদ্ধ সিলেবাস। এখানে যেমন আরবির কোরআন হাদিসের মৌলিক বিষয়গুলো আছে, আবার জেনারেল যে সাবজেক্ট, এখানের অনার্স করি একটা ছেলে যদি জেনারেল সাবজেক্ট সহ সব সাবজেক্ট পড়ে, সে যদি মেধাবী হয়, সে যদি পড়াশোনা করে, তাহলে সে কিন্তু এই অনার্স দিয়ে সে কিন্তু বিসিএস এ টেকা সম্ভব। শুধু মাদ্রাসায় শিক্ষা দিয়ে বিসিএসেও তো অনেকে টেকছে, অনেকে মাদ্রাসায় শিক্ষা নিয়ে এমফিল করতেছে, পিএইচডি করতেছে। পরবর্তীতে সময় এখন মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য আরো নানান সুযোগ কিন্তু আসতেছে। কোনোভাবে হীনমন্যতায় ভোগার আমাদের সুযোগ নাই যে মাদ্রাসায় অনার্স পড়িয়ে কি হইবে, পড়িয়ে লাভ কি, তা না। এখানে কম্পিউটার আছে, এখানে বাংলা আছে, এখানে ইংরেজি আছে, এখানে রাষ্ট্রবিজ্ঞান আছে, এখানে লোক প্রশাসন আছে, সব এখানে কিন্তু আছে। আবার এখানে কোরআনের বিষয়, তাফসিরের বিষয়, দাওয়ার বিষয়, ফেকার বিষয়, সব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আছে। দরকার আমাদের ইচ্ছা, শেখার ইচ্ছা, দরকার আমাদের শিখানোর ইচ্ছা, এইটা দরকার। হ্যাঁ, আমাদের এখনো অনেক সীমাবদ্ধতা দরকার। অনার্সের জন্য আলাদা ভবন দরকার, অনার্সের জন্য আলাদা ব্যবস্থাপনা দরকার। আমরা এগুলা ভাবতেছি, কিন্তু এই সীমাবদ্ধতার মধ্যেও কিন্তু আমাদের আন্তরিকতার ঘাটতি নেই। আমাদের রুটিন করা আছে, রুটিনে পাঠদান করার মতো উপযুক্ত শিক্ষক আছে। এখন তোমাদের আগ্রহটা কিন্তু দরকার। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই যেন আল্লাহ তোমাদের মন এলেমের জন্য ঝুঁকাইয়া দে, এলেমের জন্য তোমাদের মনটা খুলে দে, এলেমের গুরুত্বটা যেন তোমাদেরকে উপলব্ধি করার তৌফিক দান করে। একটু মাথা খালি করো, হৃদয়টা খালি করো, গুনাহ থেকে মুক্ত করো নিজের অন্তরকে, দুনিয়ার বাজে চিন্তা থেকে দূর করো। তুমি আজীবন দারুন্নাজাতে থাকবে না, আজীবন তুমি অনার্স পড়বা না, কয়েকদিন পরে তুমি মুক্ত, তুমি যা ইচ্ছা তা করবা। এখন তুমি পড়বা, পড়ার দিকে মনোযোগী হবা, পড়ার প্রতি আন্তরিক হবা, এইটাই আমাদের কাম্য, এইটাই আমাদের কামনা। আশা করি অতীতের চেয়ে এই ব্যাচ তোমরা আরো ভালো করবা। হ্যাঁ, নানা কারণে সেশন জটের একটা গ্যাপ হয়ে গেছে। বিশ্ববিদ্যালয় খুব চেষ্টা করতেছে এই সেশন জটগুলো দূর করে নিতে। তারা যদি এই বছরের ভিতরে আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে যদি অনার্সের একটা পরীক্ষা নিয়ে নিতে পারে, তাহলে কিন্তু সেশন জটটা কমে যাবে। এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কিন্তু এই সদিচ্ছা এখনো আছে। দেশে যদি খুব বড় ধরনের কোনো গোলযোগ না হয়, তাহলে তোমাদের আগের ব্যাচের একটা পরীক্ষা হয়ে গেলেই তোমরা কিন্তু একটা স্বাভাবিক সময় হয়ে যাবা। পরীক্ষা রেজাল্ট ভর্তিতে বিলম্ব হয়েছে, এটা তো হয়েই গেছে। এজন্য তোমরা খুব মনোযোগী হবা, ক্লাস উপস্থিতি থাকবা এবং দারুন নাজাতে নিশ্চয়ই ভর্তি হয়েছে। দারুন নাজাতের চিন্তা, নীতি, আদর্শ এগুলো সম্পর্কে তোমাদের ধারণা আছে। এখানে পড়াশোনা করতেই আসবা, নিজের জীবনকে গঠন করতে আসবা, নিজের জীবনে কি আদর্শ গ্রহণ করবা এই বিষয়টা যেমন অন্তর্তে গ্রহণ করবা, আবার তাত্ত্বিকভাবে, তথ্যগতভাবে, দলিলগতভাবে এগুলো বোঝার চেষ্টা করবা। অনার্সের একজন শিক্ষার্থী সে ওস্তাদের কাছে ক্লাসে হোক, ক্লাসের বাইরে হোক, বিভিন্ন অনুষ্ঠানে হোক, যে কোনো বিষয় তোমার ওপেন জানার বোঝার এগুলো সুযোগ আছে এবং এইসব জানার বোঝার মতো উপযুক্ত শিক্ষক আছে এবং এইগুলা জানার বোঝার মতো আমাদের লাইব্রেরিতে সমৃদ্ধ বই পুস্তকও কিন্তু আছে। কাজে এগুলো তোমরা বুঝে শুনে জীবনের একটা গতিপথ ঠিক করবা যে কোন গতিপথে তুমি চলবা, কোন পথে চললে তোমার মুক্তি হবে, কোন পথে চললে তোমার দুনিয়া আখিরাতে তোমার কামিয়াবি হবে, তোমার কি করা উচিত, তোমার কি ভাবা উচিত, তোমার কি আদর্শ গ্রহণ করা উচিত। এই চিন্তাটা দারুন নাজাতের এই অনার্সের তোমার চার বছর, মাস্টার্সের এক বছর, এই সময়ের মধ্যে তোমার মধ্যে এই চিন্তাটা আশা করি আসবে বা আসার মতো মানসিকতা নিয়েই তোমরা অনার্সটা করবা। এবং আশা করি যেন তোমাদের ক্লাসে ছাত্র সংখ্যা কমে না যায়। অনেকে বলছে চার মাস, ছয় মাস, হ্যাঁ, যত সময় অল্প সময়ের ভিতরে ক্লাস শেষ, কোর্স শেষ করা যায় তত অল্প সময়ের মধ্যেই ক্লাস শেষ হয়ে যাবে। তোমরা মোটামুটি এখানে যারা অনার্সে ভর্তি হয়েছ, আমি তো মনে করি তোমরা মাদ্রাসায় পড়ার ন্যায়তেই ভর্তি হয়েছ। যারা বিশ্ববিদ্যালয় অন্য জায়গায় পড়বা টড়বা তা তো এখানে অনার্সে মনে হয় এরকম কেউ ভর্তি হয় নাই, বরং তোমরা যারা মাদ্রাসায় পড়বা তারাই অনার্সে ভর্তি হয়েছ। আবার অনার্সের অন্য জায়গায় ভর্তির চেষ্টা চিন্তা সেটা তো তোমাদের অনেক পরের ব্যাপার। এখন যারা আলেম পরীক্ষা দিচ্ছে তাদের রেজাল্ট হবে, এরপরে আবার ভর্তির সময় হইবে, তখন এ সময় কিন্তু তোমরা অনেক দূর আগাই যেতে পারবা। তোমরা শুধু আমাদের এই মাদ্রাসার চিন্তাই করবা না, বরং তোমরা অনার্সে যারা পড়ো তারা বিদেশে যেসব ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো আছে, আল আজহার আছে, সৌদি আরব আছে, বিভিন্ন জায়গায় ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে, ওসব জায়গায় তোমরা যাওয়ার চিন্তা করবা, চেষ্টা করবা, তাতে তোমাদের জ্ঞান আরো প্রশস্ত হবে। যাই হোক, আজান হয়েছে, আমরা নামাজ পড়ব। কাজী কথা আর বাড়াতে চাই না। একটাই কথা যে তোমরা গুরুত্ব দেবা। অনার্স মানে কি? সম্মান। সম্মানের জন্য কি সম্মানের কাজ করা লাগে নাকি? আমি সম্মানিত হইতে চাই কিন্তু আমি সম্মানের কাজ করব না, কি আমার সম্মান থাকবে? থাকবে না। অনার্স মানে সম্মান, মানে এই শিক্ষার মাধ্যমে সম্মানজনক শিক্ষাটা তোমরা গ্রহণ করতে পারবা, এই ডিগ্রির মাধ্যমে সম্মানজনক ডিগ্রিটা তোমরা গ্রহণ করতে পারবা। এটা কিন্তু বুঝতে হবে। আমি সেইটা বাজারের কিনে আনলে চলবে না, এটা পড়তে হইবে।
কেতাবাদি মোতালা করতে হবে, বিজ্ঞ উস্তাদের কাছে শিখতে হবে। ওই হুজুর বলছি অ্যাসাইনমেন্টের কথা, এগুলো বলতেও তো লজ্জা লাগে। একটা অ্যাসাইনমেন্ট লেখলেও তো একটা ছেলের পড়া লাগে, লেখা লাগে, চিন্তা করা লাগে, তার লেখার যোগ্যতা বাড়ে, তার চিন্তা করার যোগ্যতা বাড়ে, অনেক কিছু। কাজে তোমরা এই পাঁচ মাস, ছয় মাস, চার মাস যে সময়টাই হোক, এই সময়টা তোমরা কাজে লাগাও। এবং এখানে যদি অনার্সের অন্য ইয়ারের ছাত্ররাও থাকো, তারাও একটু যত্নবান হও। খুবই সমৃদ্ধ সিলেবাস কিন্তু আমাদের। এগুলো অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেসব বিশ্ববিদ্যালয় আরবি স্টাডিজ আছে বা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, এগুলোর সাথে তাল মিলিয়েই কিন্তু এই সিলেবাসটা তৈরি করা। এর ভিতরে আবার মাদ্রাসার স্বকীয়তা রাখা হয়েছে, এর ভিতরে আবার জেনারেল সাবজেক্টগুলো এমনভাবে সংযুক্ত করা হয়েছে যে অনার্স ছেলেরা যেন বিসিএস এ টেকে, অনার্সের ছেলেরা যেন জেনারেল কোনো চাকরির ক্ষেত্রে যেন এরা ইন্টারভিউ দিয়ে টেকে। এখানে বাংলাদেশ স্টাডিজ আছে, এখানে বাংলা আছে, ইংরেজি আছে, এগুলোও কিন্তু দেয়া আছে। এখন তুমি পড়বা না, আমরা পড়াবো না, মাদ্রাসায় পড়ার সুযোগ থাকবে না, তাহলে এই সিলেবাস তো তোমাকে বড় করতে পারবে না, সম্মানিত করতে পারবে না। এ বিষয়টা মনে রাখবা। আর শেষ কথা, সবকিছু সম্মান বলি, জ্ঞান বলি, জীবন বলি, মরণ বলি, অর্থ বলি, এগুলা কার হাতে? আল্লাহর হাতে। তোমাদের কত বন্ধু বান্ধব মারা গেছে না? তোমাদের কত বন্ধু বান্ধব অসুস্থ হয়ে আছে না? কত বন্ধু বান্ধব মাদ্রাসা থুইয়া বিপদগামী হয়ে গেছে না? আল্লাহ তাআলা তোমাদেরকে এই পরিবেশে আনছে, এটা আল্লাহ পাকের কি মেহেরবানি, দয়া। ঠিক আগামী দিনেও তোমাদেরকে গন্তব্য পৌঁছাইবে, তোমাদেরকে সম্মানিত জায়গায় নেবে, তোমাদের অর্থ, সম্পদ, ইজ্জাত এ দিয়ে তোমাদেরকে সম্মানিত করবে, আল্লাহই করবে। এজন্য আল্লাহর সাথে একটা তাল্লুক রাখা লাগবে। আল্লাহর সাথে তাল্লুক রাখা মানে আল্লাহর নাফরমানি ছাড়তে হবে। ফায়সা, গুনাহের কাজ, নামাজ তরক করা, বেয়াদবি করা, মিথ্যা বলা, বিপরদিকি কাজ যেগুলো আছে তার সাথে সম্পৃক্ত থাকা, এর থেকে নিজকে বিরত রাখতে হইবে। ভালো মানুষের সোহবতে থাকতে হইবে, ভালো মানুষের পরিবেশে থাকতে হইবে, আমল মজবুতভাবে করতে হবে, ফরজ গুরুত্ব দিয়ে আমল করতে হবে, সুন্নত গুরুত্ব দিয়ে আমল করতে হইবে, সুযোগ মতো সামর্থ্য অনুযায়ী নফলের আমল করতে হইবে, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়তে হইবে, কম বেশি কিছু কোরআন শরীফ তেলাওয়াত করতে হইবে, কম বেশি কিছু আল্লাহর নামের জিকির করতে হইবে, কম বেশি কিছু দুরূদ শরীফ পড়তে হইবে এবং একা একা আল্লাহর কাছে একটু কান্নাকাটি করতে হইবে। তোমার এমন একটা দিন যেন না যায় যে তোমার চোখ থেকে দুই এক ফোঁটা পানি পড়ে না আল্লাহ তাআলার কাছে।
সময় নাই, আসরের পরে তো একটা ফ্রি সময়, আজানের দশ মিনিট পনেরো মিনিট আগে তুমি মসজিদে আসো, যেখানে থাকো কয়েকবার দুরূদ শরীফ পড়ো, ইস্তেগফার করো, হাত উঠাও, সূর্য অস্তের সময় দোয়া কবুল হয়, একটু কান্নাকাটি করো, শেষ রাত্রে একটু ওঠো, আজানের পর উঠে মসজিদে চলে আসো, ফজরের আগে একটু কান্নাকাটি করো, শুক্রবার আজানের সাথে সাথে মসজিদে আসো, তুমি দুরূদ শরীফের আমল করে একটু কান্নাকাটি করো, আল্লাহর কাছে চাও। তোমার রেজেক, তোমার এলেম, তোমার মেধা, তোমার ঘর সংসার, ইজ্জত সব আল্লাহ তাআলা দেবে, তোমাকে বাঁচাইয়ে রাখবে, তোমাকে সুস্থ রাখবে। এই বিশ্বাসটা রাখো যে তোমার সকল কাজ যদি আল্লাহর সাথে তাল্লুক করে হয়, সম্পর্ক রাখতে হয়, আল্লাহর সাহায্য আসবে, আল্লাহর অনুগ্রহ আসবে, তাহলে সবকিছুতে কি হবে? বরকত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বুঝটা দান করুক। আর যখনই সুযোগ হয় তোমরা ওস্তাদদের সোহবতে যাবা। আর আবারও বলি, বারবার বলি, তোমরা মাক্তাবা ব্যবহার করবা। আমাদের নিজস্ব অনেকগুলো প্রকাশনী আছে, আমাদের ইংরেজি পত্রিকা আছে, আরবি পত্রিকা আছে, বাংলা পত্রিকা আছে, এগুলো পড়বা। লাইব্রেরিতে পেপার রাখা হয়, পেপার পড়বা। তোমরা অনার্স, তোমাদের জ্ঞানের একটা প্রশস্ততা দরকার। সমাজ সম্পর্কে, দেশ সম্পর্কে, এলেম সম্পর্কে তোমাদের মনের ভিতরে একটা ওয়াসাত হওয়া দরকার। এজন্য চেষ্টা, চিন্তা এবং মাথার মধ্য থেকে খারাপ চিন্তা এগুলো দূর করা দরকার। কারণ অনার্সে ভর্তি হয়েই যদি তুমি মন্ত্রী এমপি হওয়ার চিন্তা করো, তো জীবন ধ্বংস হওয়া ছাড়া তার কোনো উপায় নাই। অনার্স তোমার জ্ঞান অর্জনের সময়, চরিত্র গঠনের সময়, পরিশ্রমী হওয়ার সময়, নির্লোভ নিরহংকার জীবন গঠনের সময়, অন্যকে সম্মান করতে শেখার সময়, অন্যকে ভালোবাসার কিভাবে ভালোবাসতে হয় সেইটা শেখার সময়। এই সময়টা এই কাজেই তোমাকে ব্যয় করতে হবে। তাহলেই তুমি বড় হইতে পারবা, তাহলেই তোমার পিতামাতার মুখ উজ্জ্বল হবে, আমাদের সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে, মাদ্রাসা শিক্ষা রক্ষা হবে। না মাদ্রাসা শিক্ষা রক্ষা হবে না। তোমার এলেম, তোমার আমল, তোমার আখলাক, তোমার সুন্দর আচরণ এবং তোমার ভালো ফলাফল, এর দ্বারাই কিন্তু মাদ্রাসা শিক্ষা রক্ষা হবে। এ বিষয়টা কিন্তু মনে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমি সবাইকে মোবারকবাদ জানাই, সবার সবাইকে অভিনন্দন জানাই তোমরা যারা ভর্তি হয়েছো এখানে, এবং আমার সহকর্মীদেরকে আমি অনুরোধ করব বা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আজকে অনুষ্ঠানটি আপনারা করেছেন, কার্যক্রম তৈরি করছেন। আর বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের হাজার কাজ, পরীক্ষা, খাতা দেখা, মাহফিল, ঘর, সংসার, বড় আমানত এই সন্তানরা আমাদের কাছে। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে অভিভাবকরা আমাদের কাছে এদেরকে দেশে, এই আমানত যেন খেয়ানত না হয়, এরা যেন আমাদের গাফলাতির কারণে, আমাদের ভুলের কারণে, ত্রুটির কারণে ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহর কাছে যেন এজন্য আমরা লজ্জিত না হই, জবাবদিহির সম্পৃক্ত সম্পৃক্ত সম্মুখীন না হই, এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক।
সবাই পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর, রব্বি ইশরাহ লি সাদরি।